বন্ধুরা, ফাঁসির আগে কী ছিল ক্ষুদিরামের শেষ ইচ্ছা, যা পূরণ করেছিলেন তার পাতানো দিদি? খুব অল্প বয়সে প্রাণ দিয়েছিলেন দেশের জন্য। ফাঁসির আগে শেষ ইচ্ছার কথা জানিয়েছিলেন ক্ষুদিরাম বসু। ভাইয়ের শেষ ইচ্ছা পূরণ করেছিলেন পাতানো দিদি। সেই মহিলাকে কিন্তু মনে রাখেনি ইতিহাস। কাল সকালে যার ফাঁসি হবে সে আগের রাতে বলল, আগামীকাল আমি ফাঁসির আগে চতুর্ভুজার প্রসাদ খেয়ে বধ্যভূমিতে যেতে চাই। তার ফাঁসির আগের মুহূর্তগুলিও আইনজীবী থেকে ফাঁসুড়ে সবাইকে অবাক করে দিয়েছিল। ফাঁসির কথা শুনেও তার আচার ব্যবহার দেখে একবারও মনে হয়নি যে ওর মধ্যে কোনো মৃত্যু ভয় আছে। 30শে এপ্রিল 1908 সন মজফ্ফরপুর বিহারে রাত 8:30টায় ইউরোপিয়ান ক্লাবের সামনে বোমা ছুড়ে তিনজনকে হত্যার দায়ে অভিযুক্ত ক্ষুদিরামের বিচার শুরু হয় 21শে মে 1908 তারিখে, যা আলিপুর বোমা মামলা নামে পরিচিত। ক্ষুদিরামের যৎসামান্য পৈতৃক সম্পত্তি বন্ধক দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু সরকারের রোষানলে পড়ে ভয়ে কেউ সেই সম্পত্তি বন্ধক নিতে রাজি হয়নি। আসামি পক্ষের উকিলেরা ক্ষুদিরামের বয়স কম বিবেচনা করে লঘু শাস্তির আবেদন করেন, কিন্তু বিচারক সেই আবেদন অগ্রাহ্য করে প্রাণদণ্ডে আদেশ দেন। 13ই জুলাই 1908 আপিলের রায় ঘোষণা করা হলো। ক্ষুদিরামের ফাঁসির আদেশ বহাল। ক্ষুদিরামের প্রাণ বাঁচানোর শেষ চেষ্টা করে বড়লাটের কাছে প্রাণদণ্ড মকুবের আবেদন করা হয়, কিন্তু অনেক বুঝিয়েও সে আবেদন গ্রাহ্য হলো না। 11 আগস্ট ফাঁসির দিন ধার্য করা হয়। দিদির সঙ্গেও শেষ দেখা হয় না ক্ষুদিরামের, কিন্তু ক্ষুদিরাম তার আরেক দিদিকে শেষ দেখা দেখতে পেরেছিলেন। ধর্মে মুসলমান সেই দিদি কোনো কিছু পরোয়া না করে ছোটবেলা থেকে যাকে আদর স্নেহ উজাড় করে দিয়েছিলেন, সেই আদরের ভাইটি দেশের জন্য জীবন দিতে চলেছে। শেষবারের মতো তাকে না দেখে দিদি কি থাকতে পারে? মেদিনীপুর থেকে সুদূর বিহারের মুজফ্ফরপুর সব বাধা তুচ্ছ করে সেই দিদি ফাঁসির সেলে পৌঁছে যান এবং সঙ্গে নেওয়া খাবার নিজের হাতে ভাইকে খাইয়ে দেন। ইতিহাস অবশ্য এই দিদির খোঁজ রাখেনি। সময় শেষ হয়ে গেল। শাস্ত্রী সেপাই এসে নিয়ে যায় বন্দিকে। গারদ ধরে পাথরের মতো কিছুক্ষণ নির্বাক দৃষ্টিতে তাকিয়ে থাকেন ক্ষুদিরামের পরম আপনজন দিদি। তারপর ফিরে ফিরে যান আপন নিবাসে। সেই মুসলমান দিদি বোনটির নাম কি ছিল, কি তার পরিচয়, ইতিহাস সে খোঁজ আজও রাখেনি। জুবেদা খাতুন। ক্ষুদিরাম বসুর মামলার খরচ তিনিই জুগিয়েছিলেন। উকিলেরা টাকা না নিলেও মামলা চালাতে খরচ হয়। ফাঁসির আগে ক্ষুদিরাম তার দিদিকে দেখতে চেয়েছিলেন। তার জামাইবাবু তখন সবে রেলওয়েতে একটি চাকরি পেয়েছেন, তাই দিদি আসতে পারেননি। এসেছিলেন জুবেদা খাতুন নামে দিদিটি।
ক্ষুদিরামের মাতা ও পিতার অকাল মৃত্যুর পর তিনি কিছুদিন তার দিদি অপরূপা দেবীর গৃহে আশ্রয় পেয়েছিলেন। স্বদেশী করে বলে সরকারি চাকুরে জামাই অমৃতলাল রায় তাকে অন্যত্র ব্যবস্থা করতে বলেন। সেই সময় তাকে আশ্রয় দিয়েছিলেন তার পাতানো দিদি। মেদিনীপুরের উকিল সৈয়দ আব্দুল ওয়াজেদ এর বোন জুবেদা খাতুন। ফাঁসির আগে ক্ষুদিরামের শেষ ইচ্ছা প্রথমে এই ছিল যে তিনি বোমা বানাতে পারেন, অনুমতি পেলে ওটা সবাইকে শিখে যেতে চান। বলা বাহুল্য সেই ইচ্ছা এক কথায় বাতিল করে দিয়ে আবার জানতে চাওয়া হয় যে তার শেষ ইচ্ছা কী। এবার Khudiram জানান যে তার দিদিকে দেখতে খুব ইচ্ছে করে। দুর্ভাগ্যবশত তার সেই ইচ্ছে পূরণ হয়নি, কারণ ইচ্ছা থাকলেও স্বামীর অমতে অপরূপা দেবী ভাই ক্ষুদিরামকে দেখে যেতে পারেননি। কিন্তু সেদিন তার ইচ্ছা পূরণ করেছিলেন তার পাতানো মুসলিম দিদিটি। তিনি সব বাধা কাটিয়ে ছুটে গেছিলেন মুজফ্ফরপুরে ক্ষুদিরামের সাথে দেখা করতে। তো বন্ধুরা, এই রকম নতুন ভিডিও যদি আপনার পছন্দ হয় প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, এবং যদি ভালো লাগে তো অবশ্যই আশীর্বাদ করুন। নমস্কার।